আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো আছে। এই গরমে পাখিকে টিকিয়ে রাখা অনেকটাই কঠিন হয়ে গেছে। আপনারা জানেন, যারা পাখি পালন করে থাকেন, শখের বসে পাখি পালন করে থাকেন বা বাণিজ্যিকভাবে পাখি পালন করে থাকেন, তারা অবশ্যই জানেন যে এমন গরম পড়ছে, মাঝে একটু বৃষ্টি হওয়ার পরে আবার অনেকটা বেশি গরম পড়েছে। পাখি পালন করাটাই টাফ হয়ে গেছে, মানে বাড়তি যত্নের দরকার, এমন একটি অবস্থা হয়ে পড়েছে। যাই হোক, আজকে এ বিষয়ে কথা বলবো না, আজকে একটি কথা বলবো। আমার কাছে একটি ভাই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছে, ঘুঘু পাখির ডিম পারছে, ডিম জমছে না বা ডিম থেকে বাচ্চা উঠছে না, এই বিষয়ে একটু আলোচনা করব। ভিডিওটা বেশি বড় করব না। অবশ্যই আপনারা জেনে থাকেন যে আমি যতদূর চেষ্টা করি ভিডিওটা ছোট রাখার জন্য। তো অবশ্যই ভিডিওটা ইনশাল্লাহ যাতে ছোট হয় সেভাবেই কথা বলবো। অনেক সময় আছে দেখেন, আপনার ঘুঘু পাখি জোড়া আছে কিন্তু ডিম পারছে, বাচ্চা হচ্ছে না। এটা হলো আপনার একটু ইয়ে আছে, আপনার ঘুঘু পাখি যদি মিটিং করে তাহলে আমরা জানি সবাই ডিম পেড়ে থাকে। তো সেক্ষেত্রে মিটিং না করলেও ডিম পেড়ে থাকে, মিটিং না করলেও ডিম পেড়ে থাকে ফিমেল পাখিটা, সে ডিম থেকে বাচ্চা উঠবে না। এটা হলো প্রথম একটা স্টেপ। আর দ্বিতীয় স্টেপটা হলো আপনার পাখিকে আপনি ভালো মানের গ্রিড খেতে দিতে হবে। আপনার গ্রিডটা সবসময় রাখবেন, ভালো মানের গ্রিড দেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনি ডিমের খোসা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে আপনি ডিমের খোসাটা গুঁড়ো করেও দিতে পারেন। আরেকটি হলো আপনার ভালো হয় আপনি কৃমি কোর্সটা করালে পরে, আপনি কৃমির ওষুধটা খাওয়ানোর পরে ভিটামিন কোর্সটা করাতে হবে। ভিটামিন কোর্সটা করালে পরে দেখা যায় যে আপনার পাখিটা সুস্থ থাকে ভালো এবং ডিম পারলে ডিম থেকে বাচ্চা উঠতে পারে। আরেকটি সমস্যা যেটা হয় সেটা হলো আপনার ক্যালসিয়ামের সমস্যা হলে পরে ডিম পারলেও বাচ্চা উঠবে না বা ডিম পারবে না। তো বিশেষ করে ক্যালসিয়ামের অভাব থাকলে, ভিটামিনের অভাব থাকলে ডিম পারলে ডিমের খোসাটা অনেক পাতলা হয়, যার কারণে ডিম থেকে বাচ্চা ওঠে না, ডিমটা নষ্ট হয়ে যায়। আপনারা জেনে থাকেন যে মিনারেল ব্লক পাওয়া যায়, এটা আপনারা কিনে এনে খাওয়াতে পারেন। আর ভিটামিন কোর্সটা করালে পরে ভালো হয়।
ভিটামিন খাওয়াবেন। আপনার পাখি যদি সুস্থ থাকে, সব কিছু ঠিক থাকে, আপনি ইসেলটা খাওয়াবেন এবং আপনার এটা একটা ক্যালপ্লেক্স একটা ওষুধ আছে, আপনি সেটাও খাওয়াতে পারেন। আপনার ক্যালসিয়ামের ঘাটতি থাকলে, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে পরে আপনার ডিম থেকে বাচ্চা উঠবে না, বা উঠলেও কম উঠবে, দেখতে নিয়ে একটা বাচ্চা উঠবে পরে কিংবা উঠছেই না, এরকম হবে। আপনারা গ্রিট খাওয়াবেন। আর যদি কৃমি কোর্সটা না করা থাকেন আপনারা কৃমি কোর্সটা করাবেন, মানে চাইলে আপনারা, এবং দেখা যায় যে আপনারা ব্রিডিং কোর্সটাও করাতে পারেন। অবশ্যই মিনারেল ব্লকটা এনে ওটা খাওয়াবেন, ওটাও খুব ভালো ক্যালসিয়ামের কাজ করে থাকে। তো আশা করি আপনি এইগুলো মেনটেন করলে আপনার ডিম থেকে বাচ্চা ফুটবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।